Sahaj Path Falguni educational ইনস্টিটিউশনের ইউটিউবে সকলকে স্বাগত জানাচ্ছি। আরও একটি নতুন ক্লাস নিয়ে এসেছি পিএসসির জন্য। আজকে পিএসসিতে আমরা আলোচনা করব আমাদের যে নির্বাচিত গল্পগুলি রয়েছে সৈয়দ মুস্তাফা সিরাজের গাছটা বলেছিল। এর আগে আরও যে নির্বাচিত গল্পগুলি রয়েছে সেগুলি আলোচনা করা হয়েছে, তার লিঙ্ক নিচে দেওয়া আছে, অবশ্যই করে তোমরা সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। আজকে আমরা এই গল্পটির ব্যাখ্যা বিশ্লেষণ করব না, বরং গল্পটির তথ্যসূত্রের মধ্য দিয়ে গল্পটির বিষয়বস্তু এবং উল্লেখযোগ্য তথ্যসূত্রগুলি জানার চেষ্টা করব। প্রথমে গল্পকার পরিচিতি একটু সংক্ষেপে জেনে রাখা ভালো যে 1930 সালের 1 অক্টোবর মুর্শিদাবাদের খোসবাগপুর গ্রামে জন্ম হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজের। এখানে 9টা অমিট হয়ে গেছে, পরে আমি সংশোধন করে দেব। সৈয়দ মুস্তাফা সিরাজের সব থেকে উল্লেখযোগ্য যে রচনার বৈশিষ্ট্যের মধ্যে যে তার রচনায় দক্ষিণ পূর্ব এশিয়ার ইসলাম ও হিন্দু সংস্কৃতির মেলবন্ধন লক্ষ্য করা যায় এবং তিনি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পরবর্তী একজন সার্থক রাঢ় বাংলার রূপকার। ইবলিশ ছদ্মনামে তার সাহিত্য চর্চা শুরু। এই ছদ্মনামে তার প্রথম গল্প কাঁচি, যেটি বহরমপুর থেকে প্রকাশিত সুপ্রভাত পত্রিকায় প্রকাশিত হয়েছিল। উল্লেখযোগ্য রচনার মধ্যে উপন্যাস মায়ামৃদঙ্গ, প্রায় 250-র কাছাকাছি তার রচনা বই রয়েছে। উপন্যাস মায়ামৃদঙ্গ, উত্তর জাহ্নবী, তৃণভূমি, হিজলকন্যা যেমন রয়েছে, তেমনি উল্লেখযোগ্য গল্পের মধ্যে তরঙ্গিনীর চোখ, ভারতবর্ষ, গোঘ্ন, অঘ্রাণের অন্যের প্রাণ, নীলার জন্য, মানুষের জন্ম, এইসব উল্লেখযোগ্য ছোট গল্প রয়েছে। কর্নেল চরিত্রের স্রষ্টা তিনি। কর্নেল হচ্ছে কিশোর উপন্যাসের চরিত্র তার। তিনি বাংলার পাশাপাশি আরবি, সংস্কৃত, ফরাসি, উর্দুতে সমান দক্ষ ছিলেন এবং বিভিন্ন জায়গায় তার লেখা সম্পর্কে পড়েছি যে তার পৈতৃক সম্পত্তির মধ্যে সব থেকে উল্লেখযোগ্য ছিল তার দাদা ঠাকুরদার বইপত্র। সেইগুলি তিনি পড়েছেন, পড়ার চেষ্টা করেছেন। অসাধারণ কিছু বইপত্র পড়ার তার অভিজ্ঞতা রয়েছে। 1930-এ যেমন জন্ম, তেমনি 2012 সালের 4 সেপ্টেম্বর তার মৃত্যু হয় কলকাতাতে। এখন আমরা গল্পের তথ্যসূত্র একটু দেখে নেব। গল্পের মোট পরিচ্ছেদ সংখ্যা 4। এই চারটি পরিচ্ছেদের মধ্যে প্রথম পরিচ্ছেদে যেমন আমরা ঝুরন বুড়ি এবং নলদার মৃত্যুর খবর পাই, দ্বিতীয় পরিচ্ছেদে তেমনি আমরা এখানে গাছটির সম্পর্কে গল্পকারের বলতে হয় যে গাছটি সম্পর্কে তার যে বিবৃতি সেগুলি পাই। তৃতীয়তে আমরা মূলত পেয়েছি আবারও মৃত্যু, সেখানে আবার তিনটি চরিত্রের মৃত্যু হয়, পাঁচু, পরবর্তী ক্ষেত্রে অসীম ডাক্তার এবং দারোগা, এবং চতুর্থ পরিচ্ছেদে এই গাছটিকে কেন্দ্র করে গ্রামীণ জীবনে যে রণক্ষেত্রের পরিবেশ তৈরি হচ্ছে এবং যে গাছের সংলাপ ছিল মরমর মর, সে প্রায় মারমার হয়ে উঠছে তার সংলাপের মতো করে, তার একটা সেখানে বিবৃতি রয়েছে। অর্থাৎ একটি গাছকে কেন্দ্র করে গ্রামীণ জীবনে বা গ্রামীণ সংস্কৃতিতে যে কুরুক্ষেত্রের সম্ভাবনা, যে কথাটি এই গল্পের কমরেড স্বপন রুদ্র বলেছিল যে কুসংস্কার একটা মহামারীর মতো, সেটা প্রলয় ঘটাতে পারে, সেটি এখানে বিশেষ করে দেখা যায়। আমরা একটু গল্পের পরিচ্ছেদ অনুসারে তথ্যগুলি একটু দেখে নেব। পরিচ্ছেদ 1, এখানে মরল ঝুরন বুড়ি আর সিনিক পৌঢ় নলদা। ঝুরন বুড়ি গিয়েছিল গাছের তলায় পাতা কুড়োতে, ফেলে এসেছিল পাতা কুড়োনো ঝুড়িটা আর খ্যাংরা ঝাঁটাটা, বাড়ি এসে মারা গিয়েছিল। প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের তরুণ ডাক্তার বলেছিল বিষয়টা হার্ট অ্যাটাক। এই তরুণ ডাক্তার, তার নাম হচ্ছে অসীম বোস। তিনি শহরের মানুষ, নিজেকে নির্বাসিত ভাবতেন। দু তিন দিন অন্তর অন্তর শহরের প্রেমিকাকে তিনি বিষাদপূর্ণ প্রেমের চিঠি লিখতেন এবং এই তিনি মনে করতেন যে তিনি কালিদাসের মেঘদূত কাব্যের সেই বিরোহী যক্ষের মতো যে নির্বাসিত হয়েছিল তার মতো করে তিনি তাকে নিজেকে সেভাবে দেখতেন এবং শেষ পর্যন্ত তিনি প্রকৃতিমুখী হয়েছিলেন। তার আর অবসর কাটানোর আর কোনো যখন উপায় ছিল না, তখন তিনি প্রকৃতির সঙ্গে নিজেকে একাত্মতা তার অনুভব করতেন। সময় বসন্তকাল, এখানে গল্পটা প্রকৃতপক্ষে দু একদিনের গল্প। সেই গল্পটার প্রেক্ষাপট চারটি পরিচ্ছেদের মধ্যে যেন একটা দীর্ঘ সময়ের ব্যবধান যেন নির্মাণ করেছে, কিন্তু বসন্তকালের এক তীব্র লাবণ্যের কাল। গাছেরা, যে গাছের সম্পর্কে কথা বলা হচ্ছে, যে গাছের কারণে মৃত্যু হচ্ছে ঝুরন বুড়ির, সেই গাছের প্রসঙ্গে বলা হচ্ছে গাছেরা কথা বলে, গাছেরা বাতাস থেকে কথা শেখে। কোনো কোনো পাখি যেমন মানুষের ভাষা শেখে, কোনো কোনো গাছও মানুষের ভাষা শেখে, এই কথা বলেছিল প্রাজ্ঞ গাঁওবুড়ো, তার নামের উল্লেখ এখানে নেই। গায়ের সেরা অবিশ্বাসী ছিলেন ওই নলদা, সতত উন্নাসিক সিনিক এক প্রৌঢ়। তার সিনিসিজমের উৎস হচ্ছে গাঁজা। বুড়ির ছেলে বউ কেঁদেছিল, ঝুরন বুড়ির কেঁদে কেঁদে তার মৃত্যুর সময়ের কথা বলেছিল। সিনিক প্রৌঢ় গাছের তলায় গিয়ে বুড়ির ফেলে আসা ঝাঁটাটা গাছের গুঁড়িতে প্রচন্ড মারতে মারতে বলেছিল, এমন তো হওয়ার কথা ছিল না, এমনটি হওয়ার কথা ছিল না। এবং বলতে বলতে সেও শুনতে পেয়েছিল যে গাছটা বুঝি তাকেও মরতে বলছে। সে মানুষ গুবরোর মতো হয়ে যায়, তার যেন ল্যাজে পা পড়েছে, এরকম একটা ব্যাপার। সে মরল গাছের গুঁড়িতে লাথি মারতে গিয়েই পড়ে গেল, মরে গেল। তবে তাঁর শরীরে চির অবিশ্বাসের সমস্ত ছাপ খুব গাঢ়ই হয়েছিল।
এরপরে গল্পকার দ্বিতীয় পরিচ্ছেদে যাচ্ছেন, যেখানে গল্পকার আসলে গাছটার সম্পর্কে একটা বিবৃতি দেওয়ার চেষ্টা করছেন। সেই বিবৃতির মধ্যে আমরা পাচ্ছি প্রথমে বিজ্ঞানী চন্দ্রকান্তের কথা, যার কথা গল্পকার শুধু ছোটদের গল্পে বলেছেন বলে নিজেই উল্লেখ করছেন। বিশ্বব্রহ্মাণ্ডের সবকিছু জোড়ায় জোড়ায় আছে, চন্দ্রকান্ত বলছেন। একটি বল কিংবা গেলাসের উল্টো কি আছে, লেখক একথা বলছেন। গড়ন সমানুপাতিক হওয়া চাই, শব্দ অসমানুপাতিক, চন্দ্রকান্ত এই কথা বলছেন। তিনি পদার্থবিজ্ঞানের ল অফ প্যারিটির সম্পর্কে বিশদভাবে কথককে পড়ার কথা বলছেন। মারক জৈব বিভূতি ছিল আমাদের গ্রামের কোথায়, নোম্যান্স ল্যান্ড সদৃশ জমিতে। এইখানে প্রথম আমরা গাছটি সম্পর্কে কথা পাই, যার একদিকে মুসলমান পাড়া এবং অন্যদিকে হিন্দু পাড়া, এবং মাঝখানের যে একটা পোড়ো কাছিমের পিঠের মতো গড়ন, আগাছা ঢাকা এক টুকরো মাটি, তার মানে একটু উঁচু জায়গায় গাছটা ছিল, যার তলা দিয়ে এ পাড়ায় অন্য পাড়ায় যাতায়াতের একটা রাস্তা ছিল এবং গাছটা ছিল একেবারে কেন্দ্রে। কখনো তাকে কেউ বিস্ময়কর ভাবেনি। গ্রামের আর পাঁচটা সচ্চরিত্র গাছের মতো সেও ছিল একটা গাছ। কখনো রাখালেরা কি ছাগল চড়ানিরা মেয়েরা তার ঘনিষ্ঠ হতো, তাকে বুড়ি করে খেলতো সেই সব নিরক্ষর খুদকাতর বালক বালিকারা। গাছটা ছিল ফলহীন, কোনো ফুল ফুটতে দেখা যায়নি গাছপালা গাছটির ডালপালার ডগায়, তবুও বালক বালিকারা তাকে ভালোবাসত। অর্থাৎ গাছটা যে কি গাছ ছিল তার নাম যেমন উল্লেখ নেই, তেমনি গাছটার আর আলাদা করে বৈশিষ্ট্যের কথাও সেভাবে বলা হয়নি, পাতার কথাও বলা হয়নি, যেখানে গাছ থেকে চেনা যেতে পারে। অর্থাৎ গাছটা এখানে উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো যে কুসংস্কারের যে প্রভাব এবং সেই প্রভাব কত খানি সুদূর প্রসারী হতে পারে, সেটা এখানে বিশেষ করে এখানে সেই কথাটা উঠে এসেছে। যাই হোক, আমরা তারপরে দেখছি এমন একটি ফল ফুলহীন বন্ধা গাছের নাম কি জাত বিচার নিয়ে মাথা ঘামানোর কোনো মানে হয় না। আকন্দ, ফণিমনসা, কেয়া, কালোদা সুন্দরের থরে বিথরে প্রসারিত শয্যার কেন্দ্রে একশো সংহত উন্নত গাছ। নিচের রাস্তা দিয়ে জ্যোৎস্নারাতে যেতে যেতে দৈবাৎ তাকিয়ে দেখেছি, সারা শরীর চন্দ্রচূর্ণ মাখা, উজ্জ্বল সে রহস্যময় সৌন্দর্য, নরও নয় নারীও নয়। তুমি কি বৃহন্নলা অর্জুন? অর্জুন বলে একটি গাছ, এক ধরনের গাছ রয়েছে, কিন্তু অর্জুন গাছও এটি নয়। গল্পে বৃহন্নলা শব্দটা মোট 10 বার ব্যবহৃত হচ্ছে। পাড়াগাঁয়ের অসংখ্য ভূতের কথা আসছে। ভূত এবং ভূতনি ছিল যারা ইলেকট্রিক বা ইলেকট্রিসিটি আসার ফলে চলে গেছে, কারণ তাদের তীব্র আলোয় এইসব ভূতের প্রসঙ্গ চলে যাচ্ছে। অর্থাৎ যে যত রকমের কুসংস্কার, ভূত, ভূতনি, অলৌকিকতার মধ্যে যে একটা যে অন্ধকার রয়েছে, সেই অন্ধকারটাকে গল্পকার যেন দেখাতে চাইছেন। যোজনার করুণা এবং জনপ্রতিনিধির তদবিরে, প্রতিনিধিদের তদবিরে বিদ্যুৎ আসে গ্রামে। পূজা আচ্চা, মিলাদ, ঈদ, মহরমের ধুমধাড়াক্কা বেড়ে গেল। এই গাছটা ছিল গ্রামের একেবারে ফালতু জিনিস, গ্রাহ্যের মধ্যে নয়, কেউ তাকে কোনো গুরুত্ব দেয়নি। অনাথ, আতুর, একলা সেরে নিজেতে মুখ্য সূক্ষ্ম হ্যাংলা একটা গাছ। গাছটা যথার্থ অর্থেই প্রলেতারিয়েত, কারণ তার মাটিতে শেকড় ছাড়া আর কিছুই ছিল না।
এরপরেই সেদিন সন্ধ্যায়, দ্বিতীয় পরিচ্ছেদ, সেদিন সন্ধ্যায় লেখক গাছটার কাছে গেলেন এবং গাছটাকে তার দেখার জন্য তিনি যাচ্ছেন। পুরনো স্থাপত্যের মতো গুল্মগুলির নির্মাণ শৈলী দিন শেষে যেন কোনো বৌদ্ধ চৈত্যপুঞ্জে অনুপ্রবেশ করছে। প্রকৃতিই নির্বাণকামী বলা দরকার। সেদিন আমি মনে মনেই মরতে চেয়েছিলাম, বুড়ির মতো মরতে, কষ্টহীন শান্ত মৃত্যু। এবং যখন মরতে যাচ্ছেন তাকে কিন্তু গাছটা বলছে না। ডাইনে দূরে সিংহবাহিনী মন্দিরে কাসর ঘন্টা বাজলো, বাঁয়ে দূরে মসজিদ মিনার থেকে আজান ধ্বনি উঠল। এবং এই তিনি যখন গাছটার তলায় রয়েছেন তখন সেখানে আসছে মঞ্জুর হোসেন স্কুল মাস্টার, তিনি তাকে দেখছেন এবং তিনি এখানে যে গল্পের সময়কাল উল্লেখ করছেন সেটা বলছেন 1988 সাল। তিনি এটিকে রাজনৈতিক চক্রান্ত বলে দেখতে চাইছেন। বলছেন যে একটু আগেই তিনি লাট্টুবাবুদের সঙ্গে তর্কাতর্কি করে আসছেন যে তারা বলতে চাইছে এখানে আগে মন্দির ছিল, কিন্তু তিনি জন্মে কোনোদিন এখানে ইট পড়ে থাকতে দেখেননি। আসলে এটা সরকারি জমি, সাধারণের ব্যবহার্য। এখানে একটা ক্লাব করার তার খুব ইচ্ছে, ক্লাব করার কথা রয়েছে। এই নাকি লাটুবাবুদের মাটি, মন্দির ছিল, এক টুকরো ইট দেখেছেন এখানে কখনো? শিক্ষক বলছেন এই কথা। বেতন ওরেন আবার বলছে নাকি গাছটা দেবতা। বেতন ওরেনের উল্লেখ আমরা মঞ্জুর হোসেনের মুখ থেকে পাই। বেতন ওরেনকে আমরা এরপরে পাবো একেবারে চতুর্থ পরিচ্ছেদে, যেখানে বেতন ওরেন কিন্তু গাছটাকে পুজো করতে শুরু করে দিয়েছে, সেই কথাটা আমরা আসবো। তাহলে দ্বিতীয় পরিচ্ছেদটা মূলত হচ্ছে গাছের সঙ্গে কথা বলার জন্য গল্পকার বলছেন। তৃতীয় পরিচ্ছেদে আমরা আবার দেখব মৃত্যুর ধুম। সেই রাতে আবার আর একটা ঘটনা। সেই ঘটনা কি, পাঁচু চুরি করতে গেছে। পাঁচু হচ্ছে চোর, সে চুরি করতে গেছে, ধান চুরি করতে গেছে। ধরা পড়ার মুহূর্তে সে পালিয়ে এসে গাছের সামনে, গাছের কাছে আড়াল হয়ে থাকতে চেয়েছে, গাছ তাকে মরতে বলেছে, বাড়ি গিয়ে সে মরে গেছে। এরকম একটা ঘটনা, এরকম ঘটনা ঘটছে। কি ঘটছে? কৃষ্ণপক্ষের রাত, একটু চাঁদ একটু দেরিতে ওঠে, তার আগের মুহূর্তেই পাঁচু চোর তোরা ফাজির খামার বাড়িতে একটা মোড়ায় ফুটো করে ধানের বস্তা ধরেছিল। চাঁদ আরেকটু উঠলেই জ্যোৎস্নায় ধরা পড়বার ভয় রয়েছে। তোরা ফাজির ধান হলো প্রাণভোমরা। সে যখন ধান পড়ছে তার শব্দ শুনে সে তাকে বুঝতে পারে এবং সে ধরতে যায় এবং আত্মগোপন করার জন্য সে নোম্যান্স ল্যান্ডের জঙ্গলে যায়। সেই গাছটার গুড়িতে সেটা অপেক্ষা করছিল সুসময়। তার মনে দুঃখ ছিল ব্যর্থতার, যে কেন সেটা সফল হতে পারল না, এবং তখনই গাছটা তাকে মরতে বলেছিল। পাঁচু বাড়ি ফিরে মরে গেল। এই ঘটনা। পিচ রাস্তার ধারে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, হাই স্কুল, ফাঁড়ি, ডাকঘর, এক চিলতে বাজার। সেখানেই পাঁচুর মৃত্যুর কারণ সম্পর্কে শিক্ষক মঞ্জুর হোসেন লেখককে বলছেন যে টিবি ছিল তার। লেখক জানিয়েছিলেন চায়ের দোকানে সে কথা লেখককে জানাচ্ছেন। চাওলার নাম আমরা জানতে পারি, চাওলা হচ্ছে ঘোতন। আপনাকেও হাজি সাহেবও আছেন এই যে চক্রান্তে, সেটির কথা জানিয়েছে ঘোতন। এবং তখন হাজি সাহেবের প্রসঙ্গে বলেন যে মঞ্জুর হোসেন যে ঘরের শত্রু বিভীষণ, হাজী সাহেব হচ্ছেন বিভীষণ, তিনি হজ করে এসেছেন কিন্তু প্রকৃতপক্ষে তিনি ধর্মের নামে অধর্ম করছেন, এই কথাটা তিনি বলতে চান। রাজনৈতিক হোলটাইমারের কথা এখানে আসে। স্বপন রুদ্র, তিনি স্থানীয় কৃষক সেলের সদ্য এসেছেন। তিনি একটি সংলাপ এখানে রয়েছে তার, কমরেড কুসংস্কার জিনিসটা এক শ্রেণীর ভাইরাস, মহামারী বাধায়, এবং মহামারী বা বলা যেতে পারে প্রলয় যে সংঘটিত হয়েছে সেটা আমরা চতুর্থ পরিচ্ছেদে দেখতে পাই। ডাক্তার কথককে তার প্রেমের কথা বলেন। এখানে ডাক্তার এবং কথকের একটা ব্যক্তিগত জায়গা আসে, তারা তাদের বিকেলবেলায় হাঁটতে যাওয়ার কথা এখানে আসে, তাদের কথা বলা হয় এবং তার আগের অংশে ডাক্তারের কাছে যায় সেই কথক, তিনি জানতে চান যে এই মৃত্যুগুলোর কারণ কি, বলেন তিনটিকে সেই দেখেছি, প্রথম দুটো হার্ট অ্যাটাক, দ্বিতীয়টা লাংস বাস্ট, এবং তারপরে চলে আসেন এবং ডাক্তারবাবুই জানিয়েছে কথককে যে দুপুরে দারোগাবাবু এনকোয়ারি করতে এসেছে, আসবেন, এবং প্রকৃতপক্ষে এসেও ছিলেন। আসার ফলে যখন জমিটি জানতে চাওয়া হয় তখন একটা আবারও ঝামেলা বাঁধে, সেই নিয়ে একেবারে হইহুল্লার ব্যাপার। তখন সেই দারোগাবাবু গাছের তলায় একা থাকেন, গাছটা তাকেও মরমর করার কথা যেন বলে, সে ভয়ে ছুটে চলে যায়। এবং বিকেলবেলায় যখন তারা হাঁটতে বেরোয় লেখক এবং ডাক্তার, তখন ঘোতন বলেছে ডাক্তারবাবু শুনেছেন নাকি দারোগাবাবু মরেছে। প্রকৃতপক্ষে এই মৃত্যুটাকে অত বড় করে দেখানো হয়নি, বরং বিকেলবেলায় তাদের হাঁটার সঙ্গে আমরা জানতে পারি যে বিকেলে হাঁটতে হাঁটতে অসীম ডাক্তারের প্রেমের কথা, প্রেমের ব্যর্থতার কথা এখানে আসে। অসীম ডাক্তারের প্রেমিকা টিনি, সে শহরে থাকে, সে গ্রামে আসতে চায় না এবং গ্রামে না আসতে চাওয়ার জন্য তার জীবনে যে প্রেমের ব্যর্থতা অসীম ডাক্তারের, সে কথাটা আসে। এবং গল্পকার লেখেন যে ব্যর্থ নির্বাসিত প্রেমিক ডাক্তারটি এভাবে দার্শনিক হয়ে ওঠে। সে বলে যে জীবনের সত্যতা কি, নেচারের বিউটি কি, the nature knows the meaning of life, এইসব নানান রকম কথা বলে। এবং বলতে বলতে সে হঠাৎ করে মজার ছলে বলে যে চলো গাছটা তলায় গিয়ে দেখি আমাকে কি বলে। জীবনের মানে কি সত্যি কিছু রয়েছে? ফ্রয়েডের কথা আসে, ফ্রয়েড বোনাপার্টকে বোনকে যে মুহূর্তে মানুষ জীবনে মানে খুঁজতে চায়, at once he become sick. আমি অন্য কথা বলি, জীবনের মানে নিয়ে তুমি এই প্রশ্ন তুললে এতেই বোঝা গেল তুমি রিয়েলি সুস্থ, সুস্থ বলেই তুমি প্রশ্ন তুলছো। এখানে তিনি রমেনের প্রসঙ্গ বলেন, যার সঙ্গে হয়তো তার প্রেমিকার সম্পর্ক রয়েছে। সিজ আর হোর, তার প্রসঙ্গ আসছে যে তার হয়ে গেছে, বাকি ঘটনা কথা এরপরে লিখতে গিয়ে তার হাত কাঁপছে, কিন্তু মৃত্যুর আগে আমাকে সব বলে যেতে হবে, লিখে যেতে হবে, আমি যে একমাত্র সাক্ষী, একমাত্র সাক্ষী কি, সেই পাগলের মতো এসে গাছের সামনে এসে বলতে চায় যে ডাক্তার বলতে চায় তার কি করা উচিত। সেও যেন শুনতে পায় যে তাকে মৃত্যুর কথাই গাছটা যেন বলছে, এবং সেই শেষ পর্যন্ত সে মৃত্যুর পথেই নিয়েছে। এবং আমরা দেখেছি যে সকালে ডাক্তার অসীম বোসের মৃত্যুর খবর গ্রামে হইচই পড়ে গেল। বিছানার পাশে চিরকুটে তাতে লেখা রয়েছে, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, তিনি ডাক্তার, তিনি সাইনাইড খেয়েছেন। তাহলে তৃতীয় পরিচ্ছেদে আমরা দেখলাম তিনটে মৃত্যু। তাহলে প্রথম পরিচ্ছেদে দুটো মৃত্যু, তৃতীয় পরিচ্ছেদে তিনটে মৃত্যু ঘটলো এবং চতুর্থ পরিচ্ছেদে প্রকৃতপক্ষে অসংখ্য মৃত্যু যে ঘটেছে তার কথা আর উল্লেখ করা হয়নি। শুধু বলা হয়েছে যে এরপরে গাছটি বিপজ্জনক ঘোষিত হয়, পঞ্চায়েত অফিস থেকে গাছটা কেটে ফেলার প্রস্তাব গৃহীত হয়, কিন্তু স্থানীয় কোনো কাঠুরিয়া ঝুঁকি নিতে চাইল না। দূরে সদর কাঠগোলার করাতিদের ডেকে আনা হয়েছিল সে কারণে। বেতো নরেনবাবু ছড়ি নেড়ে বললেন, পুজো হচ্ছে, দেবতা কাটা চলবে না। শিক্ষক মঞ্জুর হোসেন চেঁচামেচি করে বললেন, রেজলিউশন আনইউজুয়ালি এক্সপেক্টেড রেজলিউশন যে লাটুবাবু সই করেছেন, যেখানে ক্লাব করেই হবে। লাটুবাবু এদিক দেখে কেটে পড়েছেন। গাছটা বরাবর বলে থাকবে যে মর মর মর, কারণ লোকগুলো এরপরে তাদের মারামারি করছে, চাপ চাপ রক্ত, নোম্যান্স ল্যান্ড রক্তে লাল হয়ে যাচ্ছে প্রকৃতই। তখন বসন্তকাল, এই সময় মৃত্যু রক্তিম সৌন্দর্য হচ্ছে, মৃত্যুর যে একেবারে তাণ্ডব লীলা চলছে সেটা আর বলবার অপেক্ষা থাকে না, সেই তাণ্ডব লীলার কথাই যেন এখানে উঠে আসছে। এবং গল্পকারের আমরা অভিজ্ঞতা থেকেই দেখতে পাই, তিনি তার নিজের সম্পর্কে বলছেন যে তার একটি কথা বলবো, তার নিজের অভিজ্ঞতার কথা। তিনি বলছেন, জন্মেছিলাম, আত্মকথায় তিনি বলছেন এই কথাটা, যেটা অনেক ক্ষেত্রে আমাদের কাজে লাগবে, যে আত্মকথায় বলছেন যে জন্মেছিলাম মুর্শিদাবাদ জেলার রাঢ় অঞ্চলের পাড়াগায়ে। বাইরে চারপাশে সারা এলাকা জুড়ে যে জনগোষ্ঠী, তাদের মধ্যে অনেক দুর্ধর্ষ হিংস্র মানুষ ছিল, যাদের দু চোখে ছিল হত্যার নেশা। কথায় কথায় রক্তপাত হতে দেখেছি। মুসলমান চাষি, বাগদি, গোয়ালাদের মধ্যে প্রায়ই সংঘর্ষ হতো। অবিকল যুদ্ধের ব্যূহ তৈরি করে সশস্ত্র সৈন্যদের মতো তারা দাঙ্গায় লিপ্ত হতো। এই দুর্ধর্ষ আদিম জীবনকে আমি ভালোবাসতাম, তা পেতে চাইতাম এবং তা পেতে গিয়ে প্রকৃতির কাছাকাছি গিয়ে পড়ি এবং বড় আদিমে সেই জগৎ, প্রাণী ও উদ্ভিদ, পোকামাকড় ও মাটির ফাটল, ঐঢিপি, শ্যাওলা ছত্রাক, পাখির গু, সাপের খোলসে ভরা সেই আদিম স্যাঁতস্যাঁতে মাটির কাছে মোটামুটি চেনা জানা হয়ে যায়। অন্য একটা বোধ নিয়ে ফিরে আসে, বলতে শুরু করি যে সে এক পৃথিবী আছে দুর্গম রহস্যময়, যেখানে রক্ত অশ্রুর কোনো পৃথক মূল্য নেই, সেখানেই আছে খাঁটি স্বাধীনতা, শুধু জীবন ইত্যাদি কথা। অর্থাৎ তিনি যে জীবনকে দেখেছেন সেই জীবনের মধ্যে যে রক্তের খেলা চলেছে সেই কথা তিনি দেখেছেন এবং তার কথা এখানে উঠে আসছে। এবং সংস্কারকে নিয়ে গ্রামীণ জীবনে কি প্রভাব পড়েছিল তার কথাও তিনি গল্পকার এখানে তোলার চেষ্টা করছেন। আমরা গল্পের সামগ্রিক তথ্যসূত্র আলোচনা করলাম। পিডিএফ আমাদের লাইভ ব্যাচের সঙ্গে দেওয়া হবে, যারা ব্যাচে যুক্ত হতে চাও নিচের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তাতে যুক্ত হতে পারবে। আর অবশ্যই এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সকলকে ধন্যবাদ।